ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি ভালোবাসা, পড়াশোনার পাশাপাশি গান শেখার আগ্রহটা যেন দিন দিন বেড়েই চলেছিল সঙ্গীত শিল্পী সুকন্যা মিত্রের। সঙ্গীতের পাশাপাশি নাটক থিয়েটারকেও ভালোবাসতেন। একটা সময় আসে যখন গান, নাটক, থিয়েটার সবটাই তাকে ছেড়ে দিতে হয় তার কর্মক্ষেত্রের কারণে। কোথাও যেন মনটা তার পড়ে থাকতো সঙ্গীতের উপর। কর্মজীবন ত্যাগ করে ফিরে আসেন আবারও সঙ্গীতে। এখন সঙ্গীত তার সবকিছু, বহু মানুষের ভালোবাসা, বহু মানুষের হাততালি তার যেন বেঁচে থাকার একটা অক্সিজেন। 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে সুকন্যা দেবীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার সঙ্গীতের মাধ্যমে সকলকে আনন্দে রাখুন।
আমার সঙ্গীতের প্রতি বা একনিষ্ঠভাবে ধরে থাকা সেটা হয়নি। কখনো কর্মজীবন, কখনো নাট্যজীবন, কখনো সঙ্গীত জীবন, মানে এই যে দোলাচলের মধ্যে চলা, মানে এক্স্যাক্টলি কি কোথাও মনে হয় না যে এটা একটা সঠিক জায়গা হলো না? মানে শুধু সঙ্গীত, যে সঙ্গীতের প্রতি ভালোবাসা বা নাট্য জগতের প্রতি ভালোবাসা কোনোটাই মনে হয় সঠিকভাবে হয়নি।
না, সেটাই তো, মানে সেই কারণেই তো আবার ফিরে আসা, মানে যেহেতু সেটা সঠিকভাবে তখন হয়নি, সেই কারণেই আমার মনে হয়েছিল যে আমাকে তো ফিরে আসতেই হবে। কারণ যারা ভালোবাসে, মানে গান যারা মন থেকে ভালোবাসেন, যারা গাইতে চান, যারা সঙ্গীতের সাথে জুড়ে থাকতে চান, তাদের এই জায়গাটা আমার মনে হয় তারা এই অভাব বোধটা থাকবেই। মানে এটা এই অভাব বোধটা ছিল বলেই একটা সময় গিয়ে আমার মনে হলো যে আমার এবার আমার একটা ডিসিশন নেওয়ার সময় এসেছে, যখন আমি সত্যি সত্যি সঙ্গীতটাকে আবার নতুন করে প্রতিষ্ঠা করতে চাই আমার জীবনে আর কি। এবং সেটাকে শুধু ওইভাবে প্রতিষ্ঠা বলতে তো হয় না, মানে তাহলে সেই চর্চা পুরোটা আবার শুরু করা এবং সঙ্গীতের সাথে থাকা, সঙ্গীত যাপন যে জিনিসটা, সেইটা আমার মনে হলো আমার সেটা মন দিয়ে করা উচিত। এবং সেই কারণেই আমি আবার গানের জগতে ফিরে আসা এবং গান বাজনার চর্চা এবং সঙ্গীত গুরুদের কাছে শিক্ষা করা এবং রিসেন্টলি আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে আবার মিউজিকে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করলাম।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই সুকন্যা, মানে একদম কি বলবো, মানে রিয়েলি প্রথম এরকম একজন শিল্পী পেলাম যে এতটা দৌড়েছে আবার নতুন করে গানের প্রতি ভালোবাসা বা গানের প্রতি একটা অক্সিজেন পাওয়া। মানে জীবনে যদি অক্সিজেন, মানে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার তো একটা কোনো সূত্র থাকে, কোনো একটা মানে শেকড় ধরে বাঁচতে চান, সেক্ষেত্রে গান, নাটক না যেরকম আগে কর্মজীবন ছিল সেরকম, কোনটাকে বেশি বেশি এখন এই মুহূর্তে গুরুত্ব দেওয়া হচ্ছে?
অবশ্যই গান, মানে একদমই তাই। মানে সঙ্গীত ছাড়া, মানে সঙ্গীত ছাড়া কোনো দিনই ছিলাম না। হয়তো এই প্রচারের আলোয় থাকা হয়নি বা মঞ্চের আলোয় একটা সময় থাকা হয়নি, এটা হয়তো হয়েছে, কিন্তু গানবিহীন জীবন বা সঙ্গীতবিহীন জীবন নয়। মানে আমার তো মনে হয় যারা গুনগুন করেও গান গান, যারা রোজ নিজের বাড়িতে, নিজের রান্নাঘরে, নিজের বাথরুমে যারা গান গান চারপাশে, তারা তো সঙ্গীতের সঙ্গ ছাড়ছেন না। এবার এই মঞ্চে আসা এবং প্রচারের মধ্যে আসা বা এই চর্চার মধ্যে যে আবার পুরোপুরি আসা, সেইটা একটা আলাদা বিষয়। এবং এটা একটা অক্সিজেন, এটা দরকার ছিল আমার। মানে এটা আমি মানে অনেকগুলো বছর নিঃশ্বাস নিতে পারিনি ঠিক করে, এখন আবার ফিরে এসেছি পুরোপুরি। মাস্টার্সটা কমপ্লিট করার পরে আমার তো এখন আমার নিজের একটি স্কুলও আছে, মিউজিক স্কুল আছে, যেখানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা, তারাও গান গাইছে, আমিও তাদের সাথে রোজ কিছু না কিছু শিখছি, ওদের শেখাচ্ছি, নিজে শিখছি, আর গান নিয়ে বেঁচে আছি, গানের অনুষ্ঠান করছি, এটাই।
তা আগামী দিন কি অ্যাম্বিশন, লক্ষ্যটা কি?
আমার গানটা নিয়ে এগোনো, গান নিয়ে আরেকটু পড়াশুনো করার ইচ্ছা আছে। এরপরেও আমি পড়াশুনোটা চালিয়েই যাব। গান নিয়ে যদি আরও বেশি মানে একটু রিসার্চ করা যায় বা সেই জায়গায় পৌঁছানো যায়, সেই ইচ্ছেটা রয়েছে। এবং সেটা সেই নিয়ে সেটার জন্য যা করণীয়, যা কর্তব্য, সেটা আমি অলরেডি করছি, সেই পড়াশোনার মধ্যে আছি। আর এছাড়া নিজের একটা মানে ইউটিউব চ্যানেল এবং সেখান থেকে নিজের গান লেখা, নিজের গান ভাবনা এবং সেখানে গানের সুর করা, এই ব্যাপারগুলো আমি করছি। এইভাবে গানকে নিয়ে এগিয়ে যেতে চাই এবং আমার সাথে যারা ছোট ছোটরা এগোচ্ছে তাদেরকেও একটা দিশা দেখাবো কোথাও গিয়ে, এই আশা আছে, ইচ্ছা আছে, এইভাবেই এগোচ্ছি।
শ্রী শ্রী পরমগুরু ভবা পাগলা বলেছে যে লাগে না ফুলচন্দন তন্ত্র মন্ত্র লাগে না, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। আর সত্যি বাস্তবেই গান যারা ভালোবাসেন, গানের প্রতি যারা সারা দিন থাকেন, তাদের কিন্তু বেঁচে থাকার একটা অক্সিজেন সঙ্গীত। বা সঙ্গীতকে যারা ভালোবাসেন, হয়তো তিনি গাইতে পারেন না কিন্তু সঙ্গীতকে ভালোবাসেন, এরকম অনেক অনেক এই মুহূর্তে মানুষ আছেন যারা মিউজিক থেরাপি করেন, মানে মিউজিককে ভালোবাসেন, মিউজিক নিয়ে তারা ভালো থাকতে চান। তো এই মুহূর্তে আমি অবশ্যই সুকন্যা মিত্র, যিনি এত ভালো, অসম্ভব ভালো একজন সঙ্গীত শিল্পী, তার একটু কণ্ঠে গান শুনবো। যদিও উইদাউট মিউজিক, এখানে কোনো সাউন্ড সিস্টেম বা মিউজিক কোনো কিচ্ছু নেই, খালি গলায় জাস্ট এই এপিসোডটার জন্য আমি একটু খালি গলায় গান শুনবো। কী গান শুনবো?
আচ্ছা, আমি আজকে আমরা যে এপিসোডটা আমরা এখানে আমরা গাইলাম, তো যেহেতু পুরোনো দিনের বাংলা গান, স্বর্ণযুগের বাংলা গান নিয়ে এখানে এসেছিলাম, এখনও সেইটা নিয়েই আছি আর কি, মাথায় চলছে। তো ভাবলাম যে একটি গান গাই তাহলে, গীতা দত্তের যে গা একটি গান। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
যদি এক কথায় বলি, রিয়েলি অসাধারণ। মানে কি বলবো, দেখুন, আজকে সুকন্যা মিত্রের প্রতি 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে। তার সঙ্গীত জীবন বৃহত্তর হোক, অসংখ্য শ্রোতা তার থাকুক, গোটা বাংলায় নয় গোটা বিশ্বের মানুষের দরবারে পৌঁছোক, সেই শুভেচ্ছা তো ডেফিনেটলি থাকবে। আর তার সঙ্গে থাকবে আপনাদের প্রত্যেকটা দর্শককে বলবো অবশ্যই সুকন্যা মিত্রের গান কিন্তু শুনতে হবে। দেখতে থাকুন 24 ঘন্টা লাইভ। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।